আমি নায়ার ইসলাম, আমি একটি ভলান্টারি অর্গানাইজেশনের সঙ্গে অনেক বছর যাবৎ জড়িত আছি, সেই দুই হাজার চার থেকে। আর আমার যে এই জার্নিটা, আমার এই জার্নিটাতে হেল্প করেছে আমার পরিবার। পরিবার বলতে আমি এক কন্যা সন্তান এবং দুই পুত্র সন্তানের জননী। আর আমার যে এত দূর আসা, এত দূর পথ চলা, আমার জীবনটাই শুরু হয়েছে আসলে আমার আম্মার হাতে। আমি একটা দিক দিয়ে খুবই lucky, I am so blessed যে অ্যাট এ টাইম আমি যেমন একজন ব্লেসড ডটার, সেরকম আমি মাও। আমার মা ছাড়া আসলে আমি কখনোই কোনো কিছু ভাবতে পারি না। She is my guiding star. এরপরে আমি যখন নিজে মা হয়েছি, আমার যে মাদারহুড, আমার এক মেয়ে দুই ছেলে, এবং তারা কিন্তু সবসময় ভীষণ রকমের সাপোর্টিভ ছিল আমার সব ক্ষেত্রে, আমার চাকরি, আমার সংসার জীবনে। তারা আসলে আমার সাথে সহযোগিতা না করলে আমার আসলে এত দূর আসা হতো না। আমার মেয়ে যখন খুব ছোট, আমি যখন ইংলিশ মিডিয়াম একটা স্কুলে আমি চাকরি করেছি বেশ কিছু বছর, তখন আমার কাছে মনে হয়েছে যে আমার বাচ্চার দু একটা ইনসিডেন্টের পরে তার একটা অ্যাক্সিডেন্ট হলো, সে পড়ে ব্যথা পেল, তখন আমার কাছে মনে হয়েছে যে আমি আসলে চাকরিটা আমার জন্য না, এখন না, আমার মেয়ে, আমার সংসার আগে আমার কাছে, তারপরে চাকরি। তখন আমার এই জার্নিটাতে আমি যেই ওই সময় রাইট ডিসিশন নিয়েছিলাম, আমার কাছে মনে হয়েছে যে সেটার ফলটা আমি এখনও দেখতে পাচ্ছি। আমার বাচ্চাদের সহচর্য, আমার বাচ্চাদের ভালোবাসা আমার আসলে কাজের গণ্ডিকে আরও প্রসারিত করেছে। আমরা বলি যে মাদার্স ডেতে মাদার মাদারকে কেন শুধুমাত্র একটা দিন আমরা সেলিব্রেট করব। আমার কথা হচ্ছে যে তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি দিনই তো আমরা মাকে ভালোবাসি, মার জন্য ফিল করি, কিন্তু একটা দিন যদি একটু বেশি জোরে বলি যে মা তোমার জন্য কিন্তু আমার এই অবস্থানে আসা, তাহলে আমার মনে হয় যে এটা তো আসলে অ্যাবনর্মাল কিছু না, এটা তো আমার মনে হয় যে মানে এটাতে যুদ্ধ করার কিছু নাই যে আমরা কেন একটা দিন সেলিব্রেট করব। আমার কাছে যেটা মনে হচ্ছে, এটা একদম আমার পার্সোনাল মতামত, সেটা হচ্ছে যে মাদার্স ডে আমার কাছে মনে হয় যে it's a day, it's a special day to celebrate motherhood, it's a day as a reminder to say I love you amma, and I think it's a day to cherish our womanhood. এবং আমার লাইফে আমার মা ছাড়াও আমার আরেকটা মা আছে, উনি হচ্ছেন আমার শাশুড়ি। আমার বিয়ের পর থেকে এ পর্যন্ত আমার শাশুড়ির অবদান আসলে আমার লাইফ অনেক। আমি যেমন মাদার্স ডেতে আমি আমার মার জন্য কিছু কিনি, শুভেচ্ছা জানাই, মার সাথে দেখা করতে যাই, আমার শাশুড়ির সাথে সেভাবে, উনিও কিন্তু আমার লাইফের একটা বিরাট অংশ জুড়ে আছে। আজ বিশ্ব মা দিবস উপলক্ষে আমি আমার মা, আমার শাশুড়ি এবং যে সমস্ত মারা আছেন সব মাদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি, সালাম জানাচ্ছি এবং আমার অন্তর থেকে ভালোবাসা জানাচ্ছি। আমার আন্তরিক কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাচ্ছি লঙ্কা বাংলাকে, যারা আমাকে এই সুযোগটি করে দিয়েছে আমার সম্বন্ধে, আমার জীবন সম্বন্ধে কিছু বলার। অনেক ধন্যবাদ সবাইকে, শুভেচ্ছা জানাচ্ছি।